আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন video নিয়ে। আজকে চলে এসেছি আমরা প্রাগপুরের সেই বিখ্যাত মাথাভাঙ্গা নদীর কাছে। আমরা মাথাভাঙ্গা নদীর উপরে আছি, মাথাভাঙ্গা নদী আমাদের নিচে আছে। এবং এই মাথাভাঙ্গা নদীর পাশে আসলে একটা আশ্চর্যকর বিষয় হচ্ছে, খালি চোখে আমরা ইন্ডিয়া Border দেখতে পাই কোনো দূরবীক্ষণ ছাড়াই। দূরবীক্ষণে তো আমরা চাঁদ দেখি, এখানে আমরা খালি চোখে ইন্ডিয়া Border দেখি। এখন ইন্ডিয়া Border দেখা মানে ওই সেই চাঁদ দেখা সমান, ঠিক আছে? তা আমরা মনে করেন যে এই মাথাভাঙ্গা নদীটি একবারে সুন্দরভাবে দেখবো, তাই আমরা নিচের দিকে এখন যাব। নিচে চলে আসুন আমাদের সঙ্গে। আমরা চলে এসেছি আমাদের সেই একবারে ডিজিটাল যুগে ডিজিটাল নতুন মাথাভাঙ্গা নদীতে। আমরা মাথাভাঙ্গা আমরা এখন পর্যন্ত খুঁজে পাইনি, ডুব দিয়েও দেখেছি মাথা কোন জায়গায় ভেঙে গেছে আমরা দেখতেই পাইনি। এটা আমাদের সেই প্রাগপুরের বিখ্যাত মাথাভাঙ্গা নদী, এবং এটা তো নদী আর নদী না, এখান শুধু কচুরি পানা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কচুরি পানা, কি পরিমাণে কচুরি পানা হয়েছে। এখন বর্তমানে যদি বন্যা আসে মনে করেন যে মাথাভাঙ্গা নদী হয়ে যাবে একবার যমুনা নদী, ঠিক আছে? বর্তমানে কিছুদিন পরে হয়তো বা যেদিনই আসুক না কেন, বন্যা যখনই আসে তখন একবারে পুরো অঞ্চলকে একবার ভাসিয়ে দিয়ে যায়। এটা খুবই দুঃখজনক। এবং আমরা এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাই, কিন্তু পাট ক্ষেতের জন্য আমরা দেখতে পাচ্ছি না সেই একবারে বিখ্যাত চাঁদের সমান ইন্ডিয়া Border. বর্তমানে এখন যদি আমরা এখান থেকে দেখতে যাই আমাদের দূরবীক্ষণ লাগবে, তা আমরা এখন দেখবো না, আমরা উপরে গিয়ে দেখবো দূরবীক্ষণ ছাড়া আমরা খালি চোখে। এখন একটু ভিউ নিন, মাথাভাঙ্গা নদীর ভিউটা একটু নিন। তো বন্ধুরা, আমরা নদী থেকে এখন উঠে উপরে চলে এসেছি এবং এখান থেকে আমরা সুন্দরভাবে আছে ইন্ডিয়া বর্ডারটা দেখা যায় এখান থেকে, ঠিক আছে? এখানে অনেক সুন্দর ভিউ, এখন হয়তো ক্যামেরায় কি পরিমাণে দেখা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খালি চোখে অনেক সুন্দর ভিউ একটা। এটাই হচ্ছে ইন্ডিয়া Border. এবং আজকের video এই তৈরি কি, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।